আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তোষান তুমি শুয়ে পড়ছো কেন সিটের মধ্যে? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। উম কাশিটা বেশি কষ্ট দিচ্ছে, মানে এরকম খুসখুসা কাশি খুবই বিরক্ত লাগে। মেডিসিন তো খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাকে অনেকগুলো মেডিসিন দিছিল, তার মধ্যে প্রথম দিন চার পাঁচটা মেডিসিন মানে একসাথে খাওয়ার ইয়ে ছিল, খাওয়ার পরে আমার এত দুর্বল লাগতেছিল, পরে কমায় খাচ্ছি, এখন শুধু তুষকাটা খাচ্ছি। তো আমরা বের হয়েছি এখন ঠিক সাতটা দশ মতো বাজে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা। আমরা যাচ্ছি যারা আপুদের বাসায়, কোনো উপলক্ষ না, এমনি যাচ্ছি। আহ, আমার এমনি ভালো লাগতেছিল না, পরে আপুকে বললাম যে আপু আমি বিকালে আসবো। আপু বললো যে আচ্ছা ঠিক আছে, রাশেদা ভাবিরাও আসতেছে, এই তো বসে একসাথে চাটা খাবো, একটু গল্প গুজব করবো, এই আর কি। এই যে আপুদের এখানে আসছি, আসতে আসতে দেরি হয়ে গেছে। এত সুন্দর বাতাস, এই তাবিব ভাইয়ের কোলে উঠে গেছে লাফ দিয়ে। আর এত সুন্দর বাতাস, মানে বাতাসে মনে হচ্ছে বাইরে দাঁড়ায় থাকি, এত সুন্দর আবহাওয়া। চারিদিক থেকে বাতাসে গাছের পাতাগুলা খুলে খুলে পড়তেছে। এই যে সামনে এই যে বাগান বিলাস, গাছটা কি সুন্দর করে বাতাসে নড়তেছে। আর এই যে বিড়াল বসে আছে আমাদেরকে স্বাগতম জানানোর জন্য। আসো তো উঠি। আমরা এই যে আপুর এখানে চলে আসছি। অনেকক্ষণ জ্যামে বসেছিলাম, রাস্তায় প্রচুর জ্যাম, বৃষ্টি হচ্ছিল জন্য। তো এই যে গতকালকে এইগুলা হলো ফারহানা আপু নিয়ে আসছিল, ফারহানা আপুরা যে আসছিল, আপুর মেয়ে বানাইছে আর কি, তো আপু নিয়ে আসছিল। আমি ভাবলাম যে আমি এখানে নিয়ে আসি, তাহলে সবাই মিলে খাওয়া যাবে আর কি। বলো, আমার ব্যাগের ভিতরে, আমার ব্ল্যাক ব্যাগের ভিতরে, টেবিলের উপরে ব্যাগ রাখছি দেখো। বাবা রে বাবা, তাবিবকে আর স্কুলে দিচ্ছি না আপু। ওর স্কুলে দিয়ে কি করবো আপু, কি শিখবে স্কুলে গিয়ে বলো? আলহামদুলিল্লাহ সে নামটা টামটা দিছি না, সব আল্লাহর রহমতে সব পারে আপু, স্পেলিং করে পড়তে পারে।
তাহলে আর কয়েকদিন পরে দাও, খেলুক।
তাহলে ওরা আরে আমি কি করবো আপু স্কুলে দিয়ে, শুধু শুধু আরো সকালবেলা আমার যন্ত্রণা আপু, কানতে থাকে ও।
হ্যাঁ, খেলুক আরো কিছুদিন,
আমি থাক গা যা, তুই তো পারিস আলহামদুলিল্লাহ, না পারলে একটা রিডিং করতে পারে আপু মাশাআল্লাহ। তাহলে আমি আর কি করবো বলো, কি কিসের জন্য দিব আর?
কিছুদিন পরে দাও, সমস্যা নেই। মনে করো একবার ওয়ানে দিয়ে দিও।
এইটাই ওইটাই করবো আপু, একবারে ওয়ানে দিয়ে দিব। বিসমিল্লাহ। আপুর এই জিনিসটা খুব সুন্দর ভাজার জন্য, মানে স্প্রিং টাইপের কি জানি। রাফি ভাই বললো যে রাস্তা নতুন আবিষ্কার করছে, এখন বলে এখানে আটকায় আছে বলে। কি দেন না কেন?
ভালোই লাগে।
তো এই যে আমরা এখন নাস্তা করব। ভাই আবার বাইরে থেকে সিঙ্গারা নিয়ে আসছে, তারপরে এই যেগুলা ভাজা হইলো। তো এই যে বাকরখানি আপুর রিজিকে একটু ছিল আর কি, তো রেখে দিছিলাম যে আসলে আপুকে দিব আর কি। তা দুইটা একটু ইয়ে করলাম তাওয়াই থেকে, এটা চা দিয়ে খাইতে ভালো লাগে। এই আসো, এই যে সবাই এখানে গোল মিটিং এ ব্যস্ত। শাহেদ ভাই আজকে নতুন রাস্তা দিয়ে আসতে গিয়ে রাস্তা দিয়ে আটকাই গেছিল জ্যামের কারণে। এই বাচ্চারা আসো। আচ্ছা না আসলে না আসো। হ্যাঁ এই যে আপু আবার রাত্রের খাবার আয়োজন করছে। আমরা আসছিলাম শুধু একটু বিকালবেলা আমরা টুকটাক নাস্তা করব আর একটু গল্প গুজব করব। তা আপু আবার এখানে রাত্রের খাবারের আয়োজন করছে।
রায়ান নাও
এটা বিফ মিক্সড ভেজিটেবল খিচুড়ি, সাথে জগা খিচুড়ি, সাথে হাঁসের ডিম, মুরগির ডিম।
টকা খিচুড়ি। রায়ান এদিকে
এখন যে যেটা খেতে ইচ্ছুক। তোষান, তোষান আসো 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 আসো,
মোবাইল দেখতেছে।
বন্ধ রাখ, বন্ধ রাখ।
খেয়ে নাও, খেয়ে নাও, নাও।
অনেক টেবিলে বয়ে খেলা ধর। ভাবি বয় না, ওরা বয়ে খাইলা, আমরা এনে বই।
হ্যাঁ বসি ভাবি।
তুষান কি দিব? তুষান
তোষানকে ওই দেন ভাবি, আর ডিম ভাজি দেন একটু। ওরা হাঁসের ডিম দিয়েন না ভাবি, অল্প দেন, বেশি দিয়েন না, মাংস বেশি দিয়েন না।
মাংস দিব না? হ্যাঁ দিছি, সাইডে দিছি, দেখো।
তোমাকে হাঁসের ডিম দিছে বাবু, ডিম লাগবে না?
ডিম লাগবে না আমার।
হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, যা হাতটা ধুয়ে আসো।
ডিম দিব না রে?
এই আমাদের ছোট্ট বন্ধু কি খাবে? তোমার হাত লাগবে না, তুমি
খাবে না কেন?
পুরো খেয়ে ফেলছে, পরে খাবে, এখন খাবে না, পরে খাবে।
আপুদের ওইখান থেকে চলে আসছি। আর আমার আসলে মনটা আজকে মানে একটু অস্থির লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো এই কারণে ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসি। আর ভাইয়েরা বসে আবার একটা বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করলো। আমরা ঈদের পরে কোথাও যেতে চাচ্ছিলাম, ঈদের যেহেতু একটা ছুটি থাকে, তো সেটা নিয়ে আমরা যেহেতু সবাই একসাথে যাই, তো ঈদের সময় একটু ভালো কোথাও একটু বাজেটটা একটু বাড়ায় কোথাও ঘুরতে যাওয়া, সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল আর কি। তো বিকালে চা নাস্তা করব এটা চিন্তা করে গিয়েছি। আর ওখানে দেখলাম আপু আবার রাত্রে খাবার আয়োজন করে ফেলেছে। তো খেয়ে দিয়ে গল্প গুজব করলাম। আপুর ঈদের বাংলাদেশ থেকে যা যা শপিং নিয়ে এসেছে সেগুলা দেখলাম। তারপরে ভাইয়া আপুকে একটা সারপ্রাইজ দিয়েছে, এগুলো আপু যদি আপুর ভ্লগে দেখায়। আপুর যারা আপুর কিন্তু ভ্লগ চ্যানেল আছে, জারাস ওয়ার্ল্ড ইন মালয়েশিয়া। তো আমি মাঝে মধ্যে আমার কমিউনিটিতে আপুর ভিডিও শেয়ার করি, আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন। ওই আপু আসলে নিয়মিত না, আপু শখের বসে টুকটাক দেয় এরকম আর কি।
সরি, কাশি এমন একটা জিনিস, মানে এটা ঠিক হইতে অনেক টাইম লাগে। আমি মেডিসিনের উপরে আছি, তারপরেও ঠিক হইতে আসলে সময় লাগতেছে। আমি কথা বলার সময় আমি নিজেও খেয়াল করে দেখেছি আমার ভিডিওতে, আমি একভাবে তাকায় থাকতে পারি না ক্যামেরার দিকে, আমার চোখ একবার ওদিকে এদিকে ঘোরাঘুরি করে বা চোখের পলক অনেক পড়ে। আমি কেন তাকায় থাকতে পারি না আমি জানি না। এই যে আমি একভাবে ক্যামেরার দিকে তাকায় আছি, কিন্তু আমার চোখের পলক অনেক পড়তেছে। আর আপনারা গতকালকে আমার ব্লগটা দেখে আপনারা অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেছেন, হোয়াটসঅ্যাপে নক করেছেন। আমি কমেন্ট বক্স যেহেতু চেক করি না, আমার এই জন্য কমেন্টসের কথা জানি না। সবাই আমার ভাবির খবর নিয়েছেন। আলহামদুলিল্লাহ কালকে চাইতে আজকে একটু বেটার আছে আল্লাহ রহমতে। আজকে একটু রেসপন্স করেছে, এখনও লাইফ সাপোর্টে আছে। আজকে এক ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে, কারণ ওনার হিমোগ্লোবিন একদম নিচে চলে গেছে। এখন বাকি কি হবে না হবে এগুলো আসলে আল্লাহ ভালো বলতে পারেন, আর ডক্টররা তো চেষ্টা করছেন, ডক্টররা চেষ্টা করতে পারে, কিন্তু সব কিছুই আল্লাহর হাতে। আল্লাহ চাইলে মৃত্যুর মুখ থেকেও মানুষকে ফিরায় নিয়ে আসে। এটা আল্লাহ যদি চায় বাচ্চাটার মুখের দিকে তাকায় বাচ্চাটার মাকে আল্লাহ দুনিয়াতে রেখে যাবেন, তো সেটা তো আল্লাহর অসীম করুণা, এটা চাইতে ভালো কিছু কিছুই নেই। গতকালকে এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল যে আমার খালার বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিল, কারণ আমার আম্মু তো আমার খালার কাছে গিয়েছিল, আমার খালাতো ভাইটা কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার খালাতো বোনরা আসছে, মানে একটা মনে করেন যে মৃত বাড়ি যেরকম হয় ওরকম পরিণত হয়ে গিয়েছিল। রাত্রেবেলা স্বর্ণার সাথে কথা বলেছি অনেকক্ষণ, বেচারি অনেক কষ্ট করতেছে, আসলে আল্লাহ ওকে এটার জন্য উত্তম প্রতিদান দিবে। কারণ চাচির জন্য এরকম অনেক মানুষ আছে যে চাচিদের সাথে ভালো করে কথাও বলে না, তো চাচির জন্য এরকম করাটা এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। আমি বলবো যে আল্লাহ ওকে আরও করার তৌফিক দিক, আল্লাহ ওকে সাহায্য করুক, এই আর কি। তো আজকে একটা জিনিস আমি আসলে আমার কেন জানি মনে হলো যে আপনাদের সাথে বলি, আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ভ্লগ করি, ভ্লগ মানেই কিন্তু সব না, এমন না যে আমি ঘুরতে গেলাম, ঘোরাফেরা করলাম, কি খাইলাম দাইলাম, এগুলা নিয়েই সবসময় আপনাদের সাথে কথা বলবো বা এগুলাই সবসময় আপনাদেরকে দেখাবো। কিছু কিছু জিনিস আছে যেগুলা আসলে কথা বললে আমার নিজেরও একটা জানা হয়, আপনাদের সাথেও বলা হয়। ইদানিং আপনারা অনেকে দেখে থাকবেন চিত্রনায়িকা পপিকে নিয়ে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, পপি নিজেও অনেক সাক্ষাৎকার দিয়েছে। এক সময়ের অনেক জনপ্রিয় নায়িকা ছিলেন পপি, মাঝখানে একদমই গায়েব হয়ে গিয়েছিল। তো এখন আবার তারা সম্পত্তি ভাগাভাগি নিয়ে আলোচনায় এসেছে যে পপি এক সময় অনেক ইনকাম করেছে, ভাই বোনদের জন্য অনেক করেছে, ভাই বোনরা এখন তাকে হেয় প্রতিপন্ন করতেছে, এরকম আর কি। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি এসব বিষয়ে তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি কথা না বলি। যেহেতু সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে, আমরা সবাই দেখেছি, তাই দুইটা কথা বলা আর কি।
তো সম্পত্তি আসলে এমন একটা জিনিস, আপনাদের ভাইয়া এটা বলে, তুষারের বাবা বলে যে সম্পত্তি না থাকাটা সবচাইতে ভালো, কারণ সম্পত্তি থাকলে সেটা নিয়ে কাটাকাটি, হানাহানি, মারামারি, চুল ছিঁড়াছিঁড়ি, এটা খুবই লজ্জাজনক একটা বিষয়, বিশেষ করে ভাই বোনের সাথে। যেমন ধরেন আমরা দুই ভাই বোন, আমাদের তো আর কেউ নাই, তো আমার বাবা মার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তারা তারা যতটুকু তাদের সম্পত্তি বা যাই আছে না কেন, এটা ধরেন আমার বাবা তো চলে গেছে, আমার মার অবর্তমানে এগুলা আমাদেরই আর কি, আমাদের আমার ভাইয়ার এরকম আর কি। আমি আসলে কখনো আমার সম্পত্তি নিব বা এটা আমার হবে বা এটা আমাকে দিতে হবে, এই জিনিসটা আমার ভিতরে কেন জানি কখনোই কাজ করে না। আবার অনেককে দেখা যায় না যে হাজবেন্ডরা অনেক ফোর্স করে যে বাবার বাড়ির সম্পত্তি কেন নিবা না, বাবার বাড়ি থেকে এটা নিয়ে আসবা ওইটা নিয়ে আসবা। এই জিনিসটা যেহেতু আমার সাথে কখনো হয়নি, তাই আমি ওই জিনিসটা কখনো ফিল করি না যে আমার বাবার বাড়ি থেকে এটা আনতে হবে, আমার বাবার বাড়ি থেকে ওইটা আনতে হবে, আমার এই জিনিসটা নিতে হবে, ওই জিনিসটা। আমার <coughs> মানে আমার ভাই আর আমার মা, এই তো আমার ফ্যামিলি, তাই না? তারা খুশি হয়ে যদি আমাকে কিছু দেয়, আমার বাচ্চাদেরকে কিছু দেয়, এতে আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ। কারণ কেউ আমাদের কথা মনে করেছে, আমরা দেশে যাচ্ছি, আমাদেরকে আদর যত্ন করতেছে, আমাদের সাথে দুইটা ভালোভাবে কথা বলতেছে, এটাই আমার কাছে অনেক বড় বিষয়। কিন্তু সম্পত্তি নিয়ে যখন এরকম কাটাকাটি, হানাহানি, মারামারি, মানে এই জিনিসগুলা দেখি, বিশেষ করে অনেক সময় বিভিন্নভাবে ফেসবুকে বলেন, নিউজ পেপারে বলেন, উঠে আসে যে মৃত বাবাকে খাটিয়াতে শোয়ায় রাখছে, যতক্ষণ পর্যন্ত সম্পত্তি ভাগাভাগি না হবে ততক্ষণ পর্যন্ত বাবাকে কবরস্থ করা হবে না। তো এই জিনিসগুলো দেখলে এত বেশি অবাক লাগে। আবার সম্পত্তির জন্য দেখা যায় যে বৃদ্ধ মাকে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে দিয়ে আসছে। এগুলো সব নিউজে পড়া এবং সত্য ঘটনাই আমি বলতেছি, যেটা কিনা হয়তো বা অনেকের কাছে অনেক আজগবি মনে হবে। তো আমি আমার এই ভাবির কথা দিয়েই বলি, তাই না? দেখেন তার বয়স আমাদের চাইতেও ছোট। যেমন একটু আগে আমার শাশুড়ির সাথে কথা হচ্ছিল, যেহেতু আমার শাশুড়ি আমার খালার বাসায় গিয়েছে, আমার এই ভাবিটাকেও দেখেছে। তো আমার শাশুড়ি বলতেছিল যে মা, তোমার ভাবিটা তো অনেক ছোট, আমরা গেছি, আমাদের সাথে কত সুন্দর করে কথা বলছে, চা পানি আগাই দিছে, তো আল্লাহ তাকে সুস্থ করে দিক। তো ভাবি আসলে অনেক ভালো, অনেক ভালো। সে হলো বিয়ের বিয়ের সময় ইন্টার পাশ করার পরে তার বিয়ে হয়েছিল। তারপরে আমার খালার ফ্যামিলি থেকে তাকে অনার্স পড়ানো হয়েছে, সে মাস্টার্স করছে, তার পড়াশোনা শেষ করছে এবং সে পর্দার সাথে সবকিছু করছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পর্দা করতো।
তো দেখেন, এখন যদি আল্লাহ তার হায়াত এখানে শেষ করে দেয়, সে কিন্তু এখন দুনিয়া থেকে চলে যাবে। তো তার সাথে কিন্তু তার আমল ছাড়া তার আর কিছুই যাবে না। তো আমরা এই যে সম্পত্তি নিয়ে এই যে হানাহানি, মারামারি, কাটাকাটি, ভাইয়ে ভাইয়ে কাটাকাটি, ভাইয়ে বোনে কাটাকাটি, আমি তো কখনো চিন্তাই করতে পারি না যে আমার ভাইয়ার সাথে আমার কখনো এসব বিষয় নিয়ে, আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন কখনো আমাদের এরকম কোনো কিছুর মুখোমুখি হতে না হয়, ইনশাআল্লাহ হতে হবে না। কারণ আসলে মানুষের ভিতর দেখলে বোঝা যায় মানুষ কতটুকু কি করতে পারে না পারে। আল্লাহ যেন কখনো এরকম পর্যায়ে আমাদেরকে না আনে। কারণ আমার একটা ভাই, আমার দুনিয়াতে বলতে গেলে আমার মার পরে আমার আর কেউ নাই। আর আমার ভাইয়েরও আমি একটাই বোন, ওরও আসলে আর কেউ নাই। তো এই জিনিসগুলো আমি আসার সময়, আমি গাড়িতে করে আসার সময় কয়েকটা ভিডিও দেখছিলাম, আর তখন এই জিনিসটা আমার মাথার মধ্যে চিন্তা হচ্ছিল। তো ভাবলাম যে আমি আজকে ভ্লগ শেষ করার আগে এই কথাগুলো আপনাদের সাথে বলবো। তো এই কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু তারপরেও দেখা যায় যে আমরা কতটুকু এগুলাকে মানতে পারি, কতটুকু এগুলাকে কাজে লাগাই, সেটা আসলে আমরা তো মানুষ, আমাদের দ্বারাই সব কিছু হয়। আমরা ভুল করি, বারবার করি, তারপরে এক সময় গিয়ে মনে হয় যে আসলে জীবনটাই শূন্য, এরকম আর কি। তো আমি আমার আমার প্রেক্ষাপট থেকে যদি বলতে হয়, তো এই সম্পত্তি নিয়ে হানাহানি, মারামারি, কাটাকাটি, আল্লাহ যেন আমাদের কাউকে এগুলার সম্মুখীন না করে। আমি আসলে আমার আমার মানে আমার আমার ফ্যামিলি মানে আমার হাজব্যান্ডের ভিতরে আমি কখনো দেখি নাই যে একটা জায়গা কিনতে হবে বা একটা এই করতে হবে বা একটা সেই করতে হবে, এই জিনিসগুলো তার মধ্যে কখনোই ছিল না। তো এই যে আমাদের যে ফ্ল্যাটটা, এটাও আমি মানে আসলে কিভাবে জানি আমরা ফ্ল্যাটটা বুকিং করেছিলাম, আমাদের কোনো প্ল্যানই ছিল না। আমরা ভাবতাম যে আল্লাহ আমাদেরকে দুইটা সন্তান দিয়েছে, ওদেরকে মানুষের মতো মানুষ করব, আমাদের দায়িত্ব পালন করব। কিন্তু তারপরে হঠাৎ করে মনে হলো যে আসলে যদি একটা কিছু না করি তাহলে ওই যে বলে না ভবিষ্যতের একটা চিন্তা, তো সেটা থেকে আমাদের ফ্ল্যাটটা নেওয়া। এখনও ফ্ল্যাটটার অনেক কিছু বাকি আছে, এখনও অনেক টাকার কাজ বাকি আছে। তারপরেও ওই যে মাথার উপরে একটা ছাদ হইছে, আলহামদুলিল্লাহ একটা ছাদ করতে পারছি। তো আমি কখনোই চিন্তা করি না যে আমার বাবার বাড়িতে এটা আছে, আমার বাবার বাড়িতে সেটা আছে, আমার আমার কেন করতে হবে। আমি আমার এই জিনিস কখনোই মাথায় আসে না। আমার কাছে মনে হয় যে আমার যা আছে, আমার হাজব্যান্ডের যা আছে সেটাই আমার, এই জিনিসটাই আমার, এখানেই হলো আমার সবচাইতে বড় অধিকার, এটাই হলো আমার। আর বাবার বাড়িতে যাব, ভাই আছে, ভাবি আছে, যে কদিন থাকবো আদর যত্নে থাকবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ করবো, চলে আসবো, এটাই চিন্তা করি।
তো আজকে আসলে কথাগুলো কেন বললাম, একে তো বললাম যে খুব অস্থির লাগছিল। যাই হোক, আপুদের ওইখানে গেলাম, ভাবি গেল, রাশেদা ভাবি গেল, সবাই মিলে গল্প গুজব করলাম, ভালো লাগলো অনেক। কিন্তু আসার সময় আমি আবার ফেসবুক, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওগুলো বারবার সামনে আসছিল, তখন আবার মাথায় জিনিসটা। তো কথা বলতে বলতে মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল। যাই হোক, আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।